আপনি তো পশ্চিমবাংলার বাইরে অবস্থান করছিলেন, তাই না? কিন্তু এই রমজান মাস সামনে এসছে, তাই আপনি বাড়িতে এসছেন। আপনার এই রমজান মাসের ছুটিটা যদি quran শেখার জন্য ছুটি হয়, আপনি একজন নেক মুসলিম হিসেবে কত না ভালো হয় বলুন তো। আপনার দিকেই লক্ষ্য করে Darul Amal Academy, যেটা অনলাইন তালিমি প্ল্যাটফর্ম, শুধুমাত্র আপনার দিকেই লক্ষ্য করে যে আপনি রমজান মাসে ফিরে থাকবেন, আবার রমজানের পরে আপনি কাজে কামে লেগে যাবেন, আপনার দিকেই লক্ষ্য করে একটা স্পেশাল ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। স্পেশাল ক্লাসটি কি রকম? যে দারুল আমাল একাডেমিতে সপ্তাহে 3 দিন ক্লাস হয়, 40 মিনিট করে ক্লাস হয়। সে জায়গায় আমরা ক্লাস টাইম বাড়িয়ে 1.5 ঘন্টা করে ক্লাস করেছি, আর সপ্তাহে 7 দিনের 7 দিন ক্লাস হবে। প্রথম রমজানে quran আপনাকে নুরানি কায়দার আলিফ বা থেকে শুরু করানো হবে। আপনি একদম কিচ্ছু জানেন না, আমি জানি, জীবনে আপনি আরবিক পড়েননি, আমি জানি। প্রথম রমজানের দিন আপনাকে আলিফ বা থেকে শুরু করানো হবে, আর 27টা রমজান পর্যন্ত quran এর 10টি সূরা আপনাকে পড়িয়ে দেওয়া হবে। আপনি এটা ভাবছেন যে হয়তো বেশি বেশি করে পড়িয়ে শেষ করে দেবে, এরকম নয়। আমরা পুরো টিম মেম্বার ওয়াদাবদ্ধ যে আপনাকে যে জায়গায় প্রবলেম, যেরকম আপনার মেহনত করার প্রয়োজন, আমরা মেহনত করব। আমরা ওয়াদা করছি, কিন্তু আপনাকে quran শেখাবো, এই রমজান মাসেই quran শেখাবো। আমাদের কাছে অনেক ভাই আবেদন করেছেন যে আমরা রমজান মাসে একটু ফ্রি থাকবো, কিভাবে এই এক মাসের মধ্যে quran শেখা যায়। আমরা বসে ওলামায়ে কেরাম এক জায়গায় বসে মিটিং করে এটা সিদ্ধান্ত করেছি যে যদি ক্লাস টাইম বাড়িয়ে 1.5 ঘন্টা করা হয় এবং সপ্তাহে প্রতিদিন ক্লাস করানো হয়, তাহলে এটা সম্ভব যে নুরানি কায়দা শেষ করে quran এর 10টা সূরা পর্যন্ত পৌঁছাবে। সে টার্গেট আমরা পুরো করে নিয়েছি। এই টার্গেট ফিল আপ করার জন্য আমাদের আর অল্প মানুষের প্রয়োজন। হ্যাঁ, তবে কিন্তু এই ক্লাসে আমরা সবাইকে নেব না। যারা 11 মাস বিজি থাকেন, এই মাসে একটু অন্যান্য মাসের তুলনায় কাজকাম হালকা আছে, ফ্রি আছেন, 1.5 ঘন্টা করে ক্লাস করতে পারবেন, তানাদের নেবো। হ্যাঁ, ক্লাসের বাইরে আপনাকে পড়া করতে হবে না, ক্লাসের মধ্যেই আমরা আপনাকে পড়া করিয়ে দেবো। এই 1.5 ঘন্টা টাইমে ক্লাসের বাইরে আপনাকে কোনো পড়তে হবে না, এই 1.5 ঘন্টার মধ্যেই আমরা সবকিছু করব। আপনাকে একটা শিক্ষকের নাম্বার দিয়ে দেবো, আপনি সকাল 7টা থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত যখন খুশি আপনি সাপোর্ট নিতে পারবেন, যখন খুশি আপনি সাপোর্ট নিতে পারবেন। ক্লাস টাইম নিয়ে কোনো চিন্তা নেই, আপনার ক্লাস টাইম নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি চাইলে সাহরির খাওয়ার পরে পড়েন, সাহরি খেয়ে ফজরের নামাজ পড়ে পড়েন, ঘুম থেকে উঠে আরাম করে ফের পড়েন। আপনি চাইলে জোহরের নামাজ পড়ে নিয়ে 2টো থেকে 3:30 পর্যন্ত ক্লাস করেন, বা তারাবির নামাজ পড়ে এসে আপনি রাত্রে পড়েন। তো টাইম নিয়ে কোনো চিন্তা নেই। তবে হ্যাঁ, এই ক্লাসটি যদি আপনি করতে চান তাহলে আপনাকে একটু খরচ করতে হবে। আমাদের যে 500 টাকা ভর্তি ফিস নেওয়া হতো, এই রমজান মাসের স্পেশাল ক্লাসের জন্য ওই 500 টাকা ভর্তি ফিস নেওয়া হবে। তারপর আপনি 3টি ক্লাস করবেন, 3টি রমজান পর্যন্ত। তারপর আপনি মাসিক হাদিয়া 1000 টাকা দেবেন। এরপর আপনার কাছ থেকে আর কিছু নেওয়া হবে না। যদি আপনি এই অপরচুনিটি অর্জন করতে চান, 2025 সালে রমজান মাসে quran শিখতে চান, যে দুনিয়াতে অনেক কামিয়েছেন, অনেক কিছু করেছেন, অনেক কিছু শিখেছেন, কিন্তু এই রমজান মাসে আমি quran শিখে নেব, তাহলে আপনি নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে মেসেজ করতে পারেন, বা সরাসরি কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110 এই নাম্বারে কল করতে পারেন। হ্যাঁ, তবে হ্যাঁ, খেয়াল রাখবেন, যদি আপনি কর্মব্যস্ততার মানুষ হন তাহলে কল করবেন বা মেসেজ করবেন। যদি আপনি 11 মাস বিজি থাকেন এই মাসে একটু ফ্রি অন্যান্য মাসের তুলনায়। এই কোর্সটি, এই স্পেশাল কোর্সটি শুধুমাত্র তাদের জন্য। যদি আপনি ফ্রি মানুষ হন, আপনার জন্য এই কোর্সটি নয়। আপনি মেসেজ করবেন না, ফোনও করবেন না। খুব অল্প লিমিটেড সিট, খুব বেশি জনকে নিয়ে যদি আমরা শুরু করি আমাদের টার্গেট ফিল আপ করতে পারবো না। তাই কয়েকজন মানুষকে আমরা গুনে চুনে নিয়ে এই ক্লাসটা আমরা শুরু করব এবং শেষ পর্যন্ত আমরা টার্গেট ফিল আপ করবো ইনশাআল্লাহ। যারা অতি আগ্রহী এই রমজান মাসে quran শিখতে চান, দেরি না করে ফটাফট নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন বা আপনি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে মেসেজ করুন। যদি ভর্তি আপনি কমপ্লিট করতে চান, আজই যোগাযোগ করে আজই ভর্তি কমপ্লিট করে নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনিক প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে আপনার রিলেটেড মানুষ যারা quran শিখে মরতে চায়, quran এর সঙ্গে মহাব্বত রাখতে চায়, এই রমজান মাসে quran শিখতে চায়, তাদের কাছে বেশি বেশি করে আপনি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।